আলাইকুম। এই যে দেখেন একটা কলার ছড়ি, আমরা সাধারণত একটা কলার মধ্যে ছড়ির মধ্যে যে বাদিগুলো থাকে সেখানে চার হালি দুই হালি কলা থাকে, কিন্তু এটা একটা ব্যতিক্রমী কলার ছড়ি। আপনারা এটা মানে দেখাচ্ছি। আচ্ছা এই যে ভাই একটু দেখান তো দেখি, এই যে আমাদের শফিক ভাই।
গনি গনি
আচ্ছা এই যে এই যে আমাদের শফিক ভাই, এই যে উনি।
এক দুই তিন আলি, চার আলি, পাঁচ আলি, ছয় আলি, সাত আলি, আট আলি, দুইটা।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
এই যে দেখেন এক ফানায়।
এই যে এক ফানায় আট হালি দুইটা কলা হয়েছে। এটা বিশাল একটা ব্যতিক্রমী কলা হয়েছে। আসলে এরকম মানে অনেকেই পাইছেন কিনা বা দেখছেন কিনা আমি জানি না, কিন্তু এটা আমরা আজকে নতুন দেখলাম যে এতগুলা কলা হয়। ভাই আপনি তো দীর্ঘদিন যাবত কলার ব্যবসার সাথে সম্পৃক্ত, এর মধ্যে কি আপনি পাইছেন যে এটা?
হ্যাঁ বলেন। না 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 না, সর্বোচ্চ আমি পাঁচ আলি কলা হয়েছি
হ্যাঁ, সর্বোচ্চ পাঁচ হালি কলা হয়েছে। আচ্ছা শফিক ভাই বললেন যে সর্বোচ্চ পাঁচ হালি কলা পাইছে, কিন্তু এখন এখানে কলা এই কত হলো আট হালি দুইটা কলা হয়েছে।
দুইটা।
তা দেখছেন আপনাদের আরেকটু দেখান, আরেকটু দেখান। এই যে দেখেন, এটা কিন্তু কোনো সংযুক্ত করা হয় না।
এই কলা।
এই যে দেখেন আপনাদের সম্পূর্ণ দেখাইতেছি, দেখছেন কি সুন্দর। হ্যাঁ।